আজকের ভিডিওটা কিন্তু অশেকের action camera খুবই স্পেশাল হবে হচ্ছে যারা নাকি ব্লগার রয়েছেন, action camera শুট নিতে চান, যারা নাকি মোটো ব্লগ করেন তাদের জন্য খুবই স্পেশাল হবে। কারণ আজকে চলে আসছি হচ্ছে I TECH TM বিডিতে, মানে খুবই স্পেশাল একটা ক্যামেরা নিয়ে। এটা স্পেশাল আজকে ফিচার জানাবো হচ্ছে I TECH TM BD থেকে। আর হচ্ছে I TECH TM বিডিতে কিন্তু বরাবরের মতো রয়েছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই আজকে আসলে স্পেশালিটি আসলে যারা নাকি action camera নেয় তাদের জন্য স্পেশাল হবে, রাইট?
জি জি,
আচ্ছা, মানে ক্যামেরার ফিচার জানবো, তার আগে শপের ডিটেইলস একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Center Level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে I TECH TM BD.
ওকে
আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
ওকে, যারা শপে আসতে পারবে না তাদের জন্য কিন্তু আরো স্পেশাল রয়েছে। জাস্ট হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু I TECH TM BD থেকে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
জি
শুধুমাত্র আজকে আমরা action camera দেখাবো, কিন্তু এর পাশাপাশি কিন্তু তাদের কাছে কিন্তু action camera বা ক্যামেরা বা ব্লগিং এর যত অ্যাক্সেসরিজ দরকার পড়ে সবই কিন্তু রয়েছে।
জি,
তো আসলে এই অ্যাকশন ক্যামেরাটা স্পেশাল কেন বা কি কারণে আমরা এটা নিয়ে কথা বলতেছি সবই আজকে সানি ভাইয়ের কাছ থেকে জানবো। সানি ভাই এটা নিয়ে আজকে শুরু করেন যে আসলে এটা কেন স্পেশাল।
আসলে ভাই এটা শুরু করার আগে আমরা যদি একটু সুকেসে ধরি, আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে অ্যাকশন ক্যামেরার।
ওকে ওকে
সবসময় কিন্তু আপনাদের ব্লগসে যারা ক্যামেরাগুলো দেখেছে তারা কিন্তু অনেকগুলো একসাথে দেখেছে, কিন্তু আজকে হচ্ছে আমরা সিঙ্গেল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো।
হুম সিঙ্গেল একটা প্রোডাক্ট দিয়ে, হ্যাঁ রাইট।
সিঙ্গেল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং এটার ফিচার্সগুলো আমরা জানাবো কাস্টমারকে, এটার সাথে কি কি পাচ্ছে বা এটার সুবিধা কি আর অসুবিধা কি সেটাও কিন্তু আমরা আজকে বলে দেবো।
ওকে ওকে আমরা সুবিধা এবং অসুবিধা বলে দেবো। আচ্ছা যাক, পড়ে যাক, অসুবিধা নাই।
হ্যাঁ, অসুবিধাগুলো আজকে আমরা বলে দেবো।
সুবিধা এবং অসুবিধা যা আছে সবই বলে দেবো। কারণ একটা ক্যামেরায় কিন্তু ধরেন আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন তাও কিন্তু না, মানে কিছু ফ্যাসিলিটিস আপনি পাবেন, কিছু ফ্যাসিলিটিস আপনি পাবেন না, এটা রাইট।
যাই হোক, ফ্যাসিলিটি পাবেন না
এটা আপনি বড় বড় action camera ব্র্যান্ড গোপ্রো বলেন, ডিজেআই বলেন, সেগুলোর ক্ষেত্রে কিন্তু সেম।
সেম।
সো আজকের ভিডিওটা স্পেশাল হবে action camera নিয়ে হচ্ছে পানিতে যারা মানে ভিডিও শুট করতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল হবে। আমরা এটা আজকে একদম পরীক্ষা করে দেখবো, টেস্ট করে দেখবো I TECH TM BD থেকে। বা এটার ফিচার সম্পর্কে আগে বলেন।
আসলে কি ভাই, এটা আজকে পানিতে আমরা একদম টেস্ট করে দেখানোর কারণ হচ্ছে অনেকে বলে যে ভাই এত কম দামি একটা ক্যামেরা এতগুলো সুবিধা দিচ্ছেন, সেটা থেকে ওয়াটারপ্রুফ আসলে কাজ করবে?
হ্যাঁ আচ্ছা
তো আমরা কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট এটা যে ওয়াটারপ্রুফ কাজ করবে সেটা কিন্তু আমরা আজকে বলে দেবো। তো বলে দেওয়ার আগে আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা কিন্তু আজকে সরাসরি কিন্তু যেহেতু আমরা ভিডিওগুলো করতেছি লাইভে যেহেতু আসছি, তো আমরা হচ্ছে আনবক্সিং ভাই কথা বলতে বলতে আমরা এটা বিস্তারিত বলবো, কিন্তু আগে এটা আনবক্সিং করে, হ্যাঁ অনেকের ডাউট থাকে যে আসলে এটা কি অনেকক্ষণ পানির নিচে থাকা যাবে কিনা।
ওকে, আনবক্স করে ফেলবো ওকে হ্যাঁ
এর জন্য হচ্ছে আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা একটা বক্স নিলাম, বক্স নেওয়ার পর হচ্ছে পানি নিলাম।
ওকে, যার যারে কিছু পানি দিচ্ছি আমরা, মিনারেল ওয়াটার হোক অসুবিধা নাই।
হ্যাঁ,
তবে একটা জিনিস মনে রাখবেন আপনারা যখন চেষ্টা করবেন,
এটা কিন্তু পানি দিলাম, পানি দেওয়ার পর হচ্ছে আমরা কিন্তু কেসটাকে পানিটা ক্যামেরাটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেওয়ার পানি একটু কম পড়ছে আর একটু দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে এটা এভাবে পানিতে থাকতে থাক।
আচ্ছা ওকে
হ্যাঁ,
থাকুক, আমি এটা সম্পর্কে একটু বলি। আর একটু পানির নিচে আসলে তো হচ্ছে ভিডিও শুট করবেন এটা ঠিক, তবে সতর্কতা হচ্ছে আপনার সমুদ্রের যে হচ্ছে লবণাক্ত পানিটা, আপনি ডিজেআই বলেন গোপ্রো বলেন, তারাও কিন্তু বলে যে হচ্ছে লবণাক্ত পানির নিচে গিয়ে শুট করলে ক্যামেরা কিন্তু হচ্ছে একটু প্রবলেম হওয়ার চান্স থাকে।
সো
ভাই এটা কিন্তু আপনার ক্যামেরায় বিন্দু পরিমাণ কোনো চান্স নেই,
তার মানে এটাতে কোনো চান্সই থাকবে না, তার মানে যে কোনো পানিতে হচ্ছে পানির নিচে গিয়ে হচ্ছে সে শুট নিতে পারবে।
চান্সই থাকবে না। আপনি যদি চান তাহলে আমার এখানে তো লবণ নাই, থাকলে কিন্তু আমি এখন এটার ভিতরে লবণ মেরে দিতাম, লবণ মেরে তারপর আমি চেক করতাম যে এটা তো লবণের আসলে কিছু প্রবলেম হয় কিনা।
ওকে, প্রবলেম হয় কিনা,
আসলে কি এটা হচ্ছে আমার যে ক্যামেরাটা, ক্যামেরা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ, এটাতে পানি ঢোকার কোনো চান্স নেই এবং লবণের পানি হোক যে কোনো পানি হোক কোনো কোনো পানির ভিতরে ঢুকবে না,
ফুললি ওয়াটারপ্রুফ, তার মানে এটা আরো ভালো।
আরো ভালো। হ্যাঁ
ওকে, আমরা যেহেতু হচ্ছে মানে মানে একদম মিনিমাম প্রাইসের একটা action camera নিছি, এটা বক্সের ভিতরে কি কি জিনিস আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি নাকি?
জি হ্যাঁ, এটার বক্সের ভিতরে কি কি জিনিস আছে সেটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা এই সাইড থেকে একটু কমাই দিই, কারণ এটা তো ওয়াটারপ্রুফ, তো পানির নিচে আছে, এটা একটু সাইড করে নিচ্ছি, এটা এটা পানির নিচে থাকতে থাক।
ওকে, আমি এটা একটু সাইড করে দিচ্ছি। হ্যাঁ, ওকে, সাইড করে রাখলাম। ওকে
এখন হচ্ছে আপনার কিন্তু আমি যেভাবে আপনাকে লাইভে যেরকম আমরা ভিডিওটা ইনটেক বক্সটা কেটে দেখালাম, আপনারা কিন্তু এরকম একটা ইনটেক বক্স পেয়ে যাবেন।
ওকে
তারপর হচ্ছে এটার সাথে কিন্তু আর একটা বিষয় হচ্ছে এটার মডেলটা একটু বলে রাখি। এটার মডেলটা হচ্ছে কি আপনার আসুক ব্র্যান্ডের Q four four C R, Q four four C R এই মডেলটি।
ওকে, মডেলটা একটু okay, Q four four C R,
আর এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, রাইট,
হ্যাঁ, এক বছর official warranty, hundred percent authentic product, এটা আপনারা পেয়ে যাবেন। আর এখন যদি আমরা যদি বক্সের ডিটেলস আলোচনা করি, বক্সের ভিতরে কি কি আছে, প্রথমত হচ্ছে আপনারা এরকম একটা বক্সের ভিতরে পাবেন।
ঠিক আছে। ইন the box আসলে কি কি অ্যাক্সেসরিজ পাবেন সবই দেখাই দিচ্ছি আপনাদেরকে।
সর্বপ্রথম হচ্ছে আমরা যারা ব্লগিং করতে চাচ্ছি বা action camera কিনতে চাচ্ছি, অনেকে ফুড ব্লগিং করে, অনেকে বাইক ব্লগিং করে, বিভিন্ন ধরনের মানে total A to Z video, যেটাকে ব্লগিং বলি আমরা যাই বলি না কেন, এ টু জেড আমরা কিন্তু ব্লগিংটা কিন্তু একটা ভিডিও ফুটেজ।
ওকে, আচ্ছা,
আপনি যত ধরনের ভিডিও ফুটেজ নিতে চান না কেন, সর্বপ্রথম কিন্তু আমাদের একটা প্রয়োজন হয় মাইক্রোফোন।
হুম, ক্যামেরার সাথে মাইক্রোফোন, রাইট,
যে মাইক্রোফোন হলে সাউন্ড কোয়ালিটিটা ভালো আসবে, মাইক্রোফোনটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। যেরকম আমরা কিন্তু এখন মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মোবাইলে কিন্তু মোটামুটি মাইক্রোফোন ভালো কাজ করে, তারপরে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো আউটপুট দেওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু একটা মাইক্রোফোন ইউজ করেছি, এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতেছি।
এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতেছি, রাইট।
তো এটার সাথে কিন্তু আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন ওয়্যার একটা মাইক্রোফোন, তারওয়ালা একটা মাইক্রোফোন।
ওকে, ওয়্যার একটা মাইক্রোফোন, ওকে,
জি, আর হচ্ছে এই মাইক্রোফোনটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু বিশেষত মানে মেইন ফোকাসটা action camera দেওয়া হয়েছে বাইকারদের জন্য, তো বাইকাররা যদি আপনার এইভাবে যদি বুকে যদি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করে, তখন কিন্তু আমরা বাইক যখন আশিতে বা নব্বইতে বা একশোতে টান দেবো, তখন কিন্তু আপনার বাতাসের শব্দটা কিন্তু মাইক্রোফোনে ক্যাচ করবে,
হুম, ক্যাচ করবে এবং ওয়্যারলেস হলে অনেক সময় হচ্ছে খুলে এটা পরেও যেতে পারে।
পড়ে যেতে পারে। সেই কারণে কিন্তু আপনার ওয়্যার মাইক্রোফোনটা দেওয়া আছে, যেটা হচ্ছে আমরা যখন ইউজ করবো তখন আমরা হেলমেটের ভিতরে ইউজ করবো, মানে এই পাশটাতে আমরা লাগাই নিব।
ওকে
তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে, আমাদের সামনে কিন্তু হেলমেটও আছে, আমরা কিন্তু হেলমেটটা যদি দেখাই দিই যে কোথায় হচ্ছে আমাদের এটা লাগাতে হবে।
ওকে, রাইট,
হ্যাঁ, আপনারা হচ্ছে সব, অনেকে কি করে, অনেকে সবসময় মুখের এখানে লাগায়।
ওকে,
তা আমরা যখন মুখে যখন আমরা যখন এই গ্লাসটা যখন লাগাই দিই, তখন কিন্তু মুখের একটা শুধু খালি নিঃশ্বাস বের হতে থাকে অনেক সময়।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা লাগাবো হচ্ছে এই সাইডটায়, যে কোনো এই কর্নারটায়।
হ্যাঁ, যে কোনো একটা কর্নারে, ওকে, এই কর্নারটা, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু খোলা যায়, এটা খুলে হচ্ছে আপনারা যারা বাইক ইউজ করেন আপনারা এই সাইডটা খুলে এই পাশে হচ্ছে আপনারা মাইক্রোফোনটা ইউজ করবেন, তাহলে হচ্ছে আপনি বামে
ওকে, অর্থাৎ ডানে অথবা বামের যে কোনো একটা প্যাডিং এর একটা সাইড খুলে আপনি এখানে মাইকটা ইনসার্ট লাগাতে পারবেন। ওকে
লাগাতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার মুখের নিঃশ্বাসটাও যাচ্ছে না, কোনো বাইক এক্সট্রা কোনো সরসরে বাতাসটাও যাচ্ছে না।
শস্য শব্দ হচ্ছে। ওকে
এটা হচ্ছে মূলত হেডফোনের মানে হেলমেটে লাগানোর নিয়ম। আর হেলমেটে কিন্তু আপনার অবশ্যই এই ক্যামেরাটা লাগাতে পারবেন।
ওকে ঠিক আছে।
তো এর পাশাপাশি হচ্ছে এটা মাইক্রোফোনটা তো দেওয়াই আছে। তারপর হচ্ছে ব্যাটারি প্যাকটা খোলার জন্য একটা ক্লিপ দেওয়া আছে।
হুম,
আপনার এটা চার্জিং কেবল বলেন বা ডাটা কেবল বলেন, একটা ডাটা কেবল দেওয়া আছে। হেলমেটে লাগানোর জন্য চিল মাউন্ট দেওয়া আছে।
চিন মাউন্ট দেওয়া আছে।
এছাড়া হচ্ছে সবচেয়ে মেইন বিষয় হচ্ছে আপনি এখন বাইক রাইড করতেছেন, আপনার ক্যামেরাটা অন আছে, আপনার বাইকটা হচ্ছে হেলমেটের ভিতরে লাগানো।
হ্যাঁ,
এখন হচ্ছে আপনাকে ভিডিও ফুটেজ নেবেন, এখন আপনি কি করবেন, ক্যামেরা বাইকটাকে স্লো করে তারপর কি ক্যামেরাটা ভিডিও ফুটেজ নেবেন? সেটার জন্য হচ্ছে আপনি ইনস্ট্যান্ট এই রিমোটটাকে হাতে ঘড়ির মতো নিয়ে নিতে পারেন।
নো,
আপনি যখন রাইডিং করতেছেন তখন জাস্ট আপনার পিক আপটা ছেড়ে দিয়ে আপনি জাস্ট এটা পুশ করে দিলে আপনার কিন্তু ভিডিও রান হয়ে যাচ্ছে,
আচ্ছা, তার মানে হচ্ছে এই একটা সাহায্যে আপনার লালটার সাহায্যে হচ্ছে ছবি তুলতে পারবেন এবং হচ্ছে সিলভার কালার যে বাটনটা রয়েছে সেটার সাহায্যে হচ্ছে আপনি ভিডিও অন অফ করতে পারবেন।
অন অফ করতে পারবেন।
ওকে,
এছাড়া হচ্ছে আপনারা যারা হেলমেটে যারা লাগাবেন এগুলো বড় ছোট করার জন্য অনেকগুলো মাউন্ট দেওয়া আছে। তারপর হচ্ছে যদি গ্লাসে আপনার যেমন পানিতে যদি যান তাহলে কিন্তু গ্লাসটি একটু ময়লা হয়ে যাবে, সেক্ষেত্রে মোছার জন্য এটা ক্লিন করার জন্য আছে।
আচ্ছা, অনেকগুলো মাউন্ট আছে, তখন এটা ক্লিন করার জন্য একটা সুন্দর একটা কাপড় দেওয়া আছে।
হেলমেটে লাগানোর জন্য যে কতগুলো মাউন্ট দেওয়া আছে অনেকগুলা।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনারা যদি বেঁধে রাখতে চান সেজন্য কিন্তু টাই শু দেওয়া আছে।
ওকে
তারপর হচ্ছে এটা হচ্ছে কি আপনারা যদি অনেকে ওয়াটারপ্রুফ কেস ছাড়া, হ্যাঁ আপনারা যখন মাইক্রোফোন ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু এটা লাগবে আপনার, হ্যাঁ এর জন্য এক্সট্রা একটা কেস দেওয়া আছে।
ওকে
এটা হচ্ছে সবগুলো হচ্ছে ট্রাইপডে লাগানোর জন্য দেওয়া আছে।
ঠিক আছে।
তারপর অনেকে বাইক স্ট্যান্ডে লাগাতে চায়, অনেকে বলে যে আমি হেলমেটে লাগাবো না লাগাবো না এর জন্য হচ্ছে এটা দেওয়া আছে, হ্যান্ডেল লাগাবো।
স্ট্যান্ড মানে সাইকেল বা বাইকের স্ট্যান্ডের, হ্যাঁ, হ্যান্ডেল বারে লাগাইতে চায় সে তখন হচ্ছে এটা লাগাতে পারবে।
আর এগুলো হচ্ছে আঠা দিয়ে লাগাতে হয়। আর আপনি যদি চান যে ভাই আমার হচ্ছে হেলমেটও নাই, আমার তো বাইকও নাই, সাইকেলও নাই, স্ট্যান্ডও নাই, এখন আমি কিভাবে ইউজ করব, তাহলে কিন্তু আপনি এটার মাধ্যমে কিন্তু বুকের ভিতর দিয়ে মানে বডি মাউন্ট হিসেবে আপনি ইউজ করতে পারবেন, মানে বডি ক্যামেরা হয়ে গেল অ্যাকশন ক্যামেরাটা।
আচ্ছা, ওকে ওকে, ক্লিপের সাহায্যে। ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে বেলগুলো হাতে বাঁধার জন্য কিন্তু বেল মাউন্টও দেওয়া আছে।
হুম,
আর ওয়াটারপ্রুফ কেসিংটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আরেকটা মাউন্টও দেওয়া আছে। এছাড়া হচ্ছে সর্বশেষ হচ্ছে আমাদের ইউজার ম্যানুয়াল।
ম্যানুয়াল বুকে অনেক কিছু আছে, তা আপনারা হচ্ছে
এটা হচ্ছে আপনারা কোনটা কোথায় ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন সবগুলো কিন্তু বিস্তারিত দেওয়া আছে।
সবই দেওয়া আছে, আপনি হচ্ছে পড়ে নেবেন আপনাদের সময় মতো। ওকে, দেখলেও হবে।
পড়া লাগবে না, জাস্ট এক নজর দেখলে হবে।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ, তারপর হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড। এখানে কিন্তু অ্যাপসের
হ্যাঁ, এবং হচ্ছে স্ক্যান করে আপনি কিন্তু অ্যাপসটা ইনস্টল করতে পারবেন মোবাইলে।
অ্যাপসটা ইনস্টল করে আপনি কিন্তু যখন আপনার হেলমেটে যখন ক্যামেরাটা লাগাবেন, লাগানোর পর কিন্তু ভিউটা দেখতে পারবেন যে মোবাইলের মাধ্যমে যে আমার ভিউটা ঠিক আছে কিনা, আমার মিটারটা ঠিক আছে কিনা।
ওকে,
অনেকে কিন্তু মিটারটা দেখতে চায় বা অনেকে কিন্তু মিটারটা বাদ দিয়ে উপরের দিকে দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু সবগুলো কিন্তু মোবাইলের মাধ্যমে দেখে কিন্তু আপনার লাইভ করে নিতে পারবেন।
দেখ, ঠিক আছে,
এছাড়া হচ্ছে ডাটা ট্রান্সফারের জন্য কিন্তু আপনার কোনো ডাটা কেবল লাগবে না, আপনি ইনস্ট্যান্ট সাথে সাথে কিন্তু ওয়াইফাই অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন।
অ্যাপের সাহায্যে ট্রান্সফার করা যাবে। ওকে, মানে হিউজ অ্যাক্সেসরিজ আমরা পেয়ে গেলাম।
এই হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ গুলা, হিউজ অ্যাক্সেসরিজ ছিল কিন্তু আমাদের Q four four C R, হ্যাঁ Q four four C R
Q four four C R, আমি একটু হাতে নিয়ে দেখা দিই intact box, A T Q four four C R হচ্ছে model.
C R মডেলটা।
ওকে ওকে, আর যেটা নাকি হচ্ছে অলরেডি পানির ভিতরে আমরা কিন্তু চুবাই রাখছি, আপনাদেরকে হচ্ছে টেস্ট করে দেখাবো বলে।
তো এখন হচ্ছে চুবাই রেখেছিলাম। জি, এখন অবশ্যই টেস্ট করা যাবে।
ভাই এটা কি এখন টেস্ট করা যাবে?
আমি ভিডিওর মাঝখানে আগে বলে রাখি, অনেকে মনে করবে যে অনেকে কিন্তু ভিডিও কিন্তু কাটসাট করে, হ্যাঁ দেখা গেছে দুই মিনিট এক মিনিট হয়তো বা দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড ভিডিও ক্যামেরাতে চুপচাপ পানিতে চুবাই রেখে তুলে বলবে এটা ওয়াটারপ্রুফ।
হুম,
ভাই আমাদের যদি আপনার প্রুফ না হয়, বিশ্বাস না হয়, আপনি সরাসরি আমার শপে আসবেন। আসার পর আমার এই এটা হচ্ছে এইভাবে থাকবে, আপনার সবগুলা ক্যামেরা তো ভাই খুলে খুলে দেখানো যাবে না।
তখনও টেস্ট করে দেখাবেন? হ্যাঁ,
আপনি যখন ক্যামেরাটা পারচেস করবেন, পারচেস করার পর আপনি পানিতে নিজের হাতে চুবাবেন, আমি পানি ঢেলে দেবো, তারপর নিজের হাতে চুবাই নেবেন।
ওকে
যদি ওয়াটারপ্রুফ কাজ না হয় আপনার টাকা আমি সাথে সাথে রিটার্ন করে দেবো।
ওকে, আমরা তাহলে হচ্ছে এখন ক্যামেরাটা,
আচ্ছা, এখন হচ্ছে আমরা ক্যামেরাটা নিব, কারণ ক্যামেরাটার ভিতরে কিন্তু হালকা পাতলা পানি আছে, এর জন্য আমরা ক্যামেরাটা একটু জেরে নিই, হ্যাঁ যেহেতু পানিতে চুবাই রাখছি
আচ্ছা এটা হচ্ছে ক্যামেরার আউটসাইডের পানি, হ্যাঁ ইনসাইডে কিন্তু হচ্ছে কিন্তু পানি থাকবে না।
আউটসাইড। আচ্ছা আরেকটা বিষয়, হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলে ভাই ওয়াটারপ্রুফ কেচিং লাগায় মাইক্রোফোন কিভাবে ইউজ করব।
হ্যাঁ
আসলে কি ভাই আজ পর্যন্ত কিন্তু কেউ কিন্তু এখনো পর্যন্ত কিন্তু পানির তলে নিচে গিয়ে কেউ কথা বলতে পারেনি,
না, অসম্ভব, স্বাভাবিক কথা বলাই যায় না।
অসম্ভব কথা বলা, স্বাভাবিক কথা বলা যায় না। আর আপনার ব্লক কিভাবে করবেন, এর জন্য কিন্তু ওয়াটারপ্রুফ কেচিং এর ভিতরে কোনো মাইক্রোফোন লাগানোর কোনো অপশন নেই, যেহেতু
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এটা আসলে পানির নিচে গিয়ে আসলে ফুটেজ নেওয়ার জন্যই কিন্তু অ্যাকশন ক্যামেরা গুলো ব্যবহার করে, এখানে কথা বলার জন্য না, আপনি স্বাভাবিক কথাই বলতে পারবেন না, রাইট?
ফুটেজ নেওয়ার জন্য অ্যাকশন ক্যামেরাটা ব্যবহার করে কথাই বলতে পারবেন না, আপনি তো দমই ছাড়তে পারবেন না, কথা বলবেন কিভাবে। তা এইটা এর জন্য হচ্ছে ওয়াটারপ্রুফ কেচিং এর ভিতরে হচ্ছে কোনো ছিদ্র দেওয়া হয়নি, মাইক্রোফোন লাগানোর অপশন দেওয়া হয়নি।
হ্যাঁ,
আপনারা যারা মাইক্রোফোন লাগায় ফুটেজ নিতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই কেসটা দেওয়া আছে, এক্সট্রা কিন্তু একটা কেস দেওয়া আছে যেটা আপনার মাইক্রোফোন লাগায় ফুটেজ নেওয়ার জন্য।
তো সেক্ষেত্রে হচ্ছে এই যে এই কেসটা, রাইট, ওকে
তো এখন হচ্ছে আমরা ক্যামেরাটা হচ্ছে খুলতেছি,
ঠিক আছে, আমরা একটু ওপেন খুলি দেখি সরাসরি আমার হাতে নিই।
দেখেন ভাই আপনি একটু দেখেন, আপনার হাতেই নেই, দেখেন কোন এক ফোঁটা পানি আছে কিনা,
হ্যাঁ ওকে, আমি একটু দেখাই, আপনারা একটু দেখবেন ভালো করে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখেন মানে একটু পরিমাণ, মানে দানা পরিমাণ, বিন্দু পরিমাণ কিন্তু পানি নাই।
পানি নেই,
তার মানে হচ্ছে যা পানি ছিল আউটসাইড বক্সে পানি ছিল, আউটসাইড বক্সে কিন্তু ওই যে ফোঁটা ফোঁটা একটু দেখে এটা দেখা যাচ্ছে, হ্যাঁ আউটসাইড বক্সে ফোঁটা ফোঁটা পানি আছে, যেটা হচ্ছে ইনসাইড বক্সের ভিতরে যে ক্যামেরা ছিল সেটার ভিতরে কিন্তু একটুও পানি নেই।
বক্সে ছিল। এই যে দেখেন এখনো কিন্তু পানি আছে আউটসাইড বক্সে না।
ভাই মানে ক্যামেরার একটু ইয়েটা বলেন, কনফিগারেশনটা বলেন।
আচ্ছা ক্যামেরা কনফিগারেশন, যারা এই ক্যামেরাটি নিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা যারা ছবি তুলতে চাচ্ছেন তারা চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, যারা হচ্ছে ফোর কে তে ভিডিও করতে চাচ্ছেন তারা ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, এবং ফোর কে থার্টি হাজার আশিতে একশো বিশ এফপিএস এ ভিডিও করতে পারবেন, এবং হাজার আশিতে আপনার সাতশো বিশেও ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভালো একটা ফিচার দেওয়া আছে কিন্তু এটাতে, এই যে আপনার এখানে পোর্টগুলো দেওয়া আছে, মেমোরি কার্ডের অপশন, প্লাস হচ্ছে ডেটা ট্রান্সফার, প্লাস হচ্ছে মানে তিনটা পোর্ট, এইচডিএমআই কেবল।
এইচডিএমআই কেবল দেওয়া আছে, এইচডিএমআই কেবল আছে। আবার অনেকে চাচ্ছে যে এটা দিয়ে লাইভ দেখবে, হ্যাঁ যেরকম ধরেন আপনার দেখা গেছে অনেকে কনফারেন্স রুমে থাকে, অনেকে পাকের ঘরে ভিডিও করতেছে, যেমন আরেকজনের লাইভ দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা বিশেষ করে যারা রেস্টুরেন্টে যারা দেখতেছে, অনেক সময় এই ক্যামেরাগুলো আমি অনেকগুলো ক্যামেরা দিয়েছি যারা রেস্টুরেন্ট ইউজ করে, রেস্টুরেন্ট হচ্ছে এটা ইউজ করে দিচ্ছে, বাবুর্চি যখন লাইভ রান্না করতেছে এই লাইভ রান্নাটা হচ্ছে আপনার কাস্টমার দেখতেছে, সেক্ষেত্রে কিন্তু এই ক্যামেরাটা ইউজ করা হয়েছে।
ওকে, তাহলে ওকে।
এইচডিএমআই কেবলের মাধ্যমে তারা হচ্ছে এটা টিভির সাথে কানেক্ট করে নিচ্ছে।
আচ্ছা ভাই, এটা কি ব্যাটারি লাগা অন করা যাবে এখন?
অবশ্যই ব্যাটারি তো ভিতরে লাগানোই থাকে, ব্যাটারি ভিতরে লাগানো থাকে।
লাগানো আছে, আমরা একটু অন করে দেখি, আমরা একটু অন করে দেখি।
অন করে দেখি, এটা এটা হচ্ছে অন বাটনটা হচ্ছে এটা, হ্যাঁ অন বাটনটা হচ্ছে এটা, আমি একটু তুলে দিই, হ্যাঁ যেহেতু এটা অন বাটন হচ্ছে এটা।
আচ্ছা, অন বাটনটা হচ্ছে এটা। আচ্ছা,
আর হচ্ছে এটার সাথে সামনে কিন্তু আরেকটা ইয়ে প্রোটেক্টর দেওয়া আছে, এই যে দেখেন এটা ভিউটা দেখেন,
ও পোটেটো দেওয়া আছে ক্যামেরার সামনে। আমরা একটু ডিসপ্লেটা একটু দেখাই। ও ভাই, এটার ওয়াইড অ্যাঙ্গেল মনে হয় মানে ওয়ান সেভেন্টি পাচ্ছে।
এটার ওয়াইড অ্যাঙ্গেল একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল। জি
তার মানে দেখেন, আমার আপনি দুইটা জিনিস ফলো করেন, এক হচ্ছে ক্যামেরার দিকে তাকান, আর একটা হচ্ছে আমার স্ক্রিনের দিকে তাকান। আমার স্ক্রিনে কতটুকু ওয়াইড অ্যাঙ্গেল পাচ্ছেন আর হচ্ছে ক্যামেরাতে কতখানি পাচ্ছেন। মানে আপনি যখন ফুটেজ নেবেন, আপনি অ্যাকশন ক্যামেরার কাজ হচ্ছে খুব ওয়াইড অ্যাঙ্গেলে হচ্ছে ফুটেজ নিতে পারবেন। তো এটা হচ্ছে সেটা যেটা হচ্ছে ভিডিও অলরেডি দেখাচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস এ।
জি জি এবং হচ্ছে এটা কিন্তু রেজুলেশনও কমাতে বাড়াতে পারবেন, সবকিছু আপনারা করে নিতে পারবেন।
ওকে ভাই, তাহলে এই মানে অপারেটিং সিস্টেম আছে ভিতরে।
অপারেটিং সিস্টেম আছে এবং এক্সটার্নাল মাইক্রোফোন অপশন আছে, আপনি জাস্ট এখানে পেস্ট করে রাখলে কিন্তু আপনি কিন্তু সবগুলো সেটিং পেয়ে যাবেন। হ্যাঁ এখান থেকে আপনি কিন্তু রেজুলেশনও কমাতে, যখন এখন ফোর কে সিক্সটিতে আছে, আমরা এটা ফোর কে থার্টিতে করতে পারবো, টু কে থার্টিতে করতে পারবো, হাজার আশিতে একশো বিশ এফপিএস এ করতে পারবো, হাজার আশিতে সিক্সটি এফপিএস এ করতে পারবো, তারপর হাজার আশিতে থার্টিতে করতে পারবো।
ওকে, হুম, ওয়াও,
সর্বশেষ হচ্ছে আপনার সাতশো সাতশো বিশ যেটা এইচডি কোয়ালিটি জায়গায় সাতশো বিশ সাতশো বিশে একশো বিশ এফপিএস এ করতে পারবো।
মানে এইচডি এইচডি কোয়ালিটি। আমি বলবো অবশ্যই আপনারা হচ্ছে ভালো রেজলিউশনে ভিডিও শুট করবেন, যাতে আপনার ফুটেজটা ভালো হয়।
জি
ওকে ভাই, তাহলে হচ্ছে আমরা সর্বশেষ আসি, এটা একটা স্পেশাল প্রাইস দেন, যারা পারচেস করবে Q four four C R এই মডেলটা, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস দেন।
স্পেশাল প্রাইস আছে, এটা আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকায়, এটাই স্পেশাল।
প্রাইস কি ছয় হাজার পাঁচশোই? মানে এটাই স্পেশাল। তার মানে ছয় হাজার পাঁচশো টাকার ক্যামেরা আমরা হচ্ছে পানিতে হচ্ছে চুবাইয়া তারপর হচ্ছে টেস্ট করলাম যে ওয়াটার টেস্ট আছে কিনা,
ভাই যেহেতু তিনবার স্পেশাল বলছেন আর কি করবো, স্পেশাল প্রাইস এটা একদম সবচেয়ে লো প্রাইস ছয় হাজার টাকা করে দিলাম, এর নিচে আর করতে পারবো না, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, যেটা I TECH TM BD থেকে নিতে হবে। এবং এই সুযোগটা কিন্তু হচ্ছে সানি ভাই আগেই বলছিল ঈদ পর্যন্ত, এবং মডেল হচ্ছে Q four four C R. আর এগুলো নিতে হলে আপনাদের কিন্তু I TECH TM বিডিতে চলে আসতে হবে।
জি
কোনো বিষয়ে কোনো কোয়ারি থাকলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সানি ভাই আপনাদেরকে যতটুকু সম্ভব আরো হেল্প করবে। আর ডিটেলস জানার জন্য যদি শপে আসতে চান চলে আসতে পারেন Dhaka Elephant Road Multiplan Center, I TECH TM B D level সেভেনে। আর ঢাকার বাইরে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু টাকা, এটা একটা আরো স্পেশাল প্রাইস না কিছু গিফট দিবেন?
ভাই আরেকটা স্পেশাল প্রাইস দিয়ে দিই, জি গিফটে আর কি।
ওকে,
অনেকে কিন্তু এটার সাথে কিন্তু ট্রাইপডটা দেওয়া নেই, অনেকে ট্রাইপড চায়, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু একটা ট্রাইপড দিয়ে দেবো এটার সাথে।
মানে একটা ট্রাইপড ফ্রি থাকবে, মানে ব্লগিং এর জন্য একটা এটা
জি এরকম টাইপের একটা ট্রাইপড ফ্রি থাকবে, শুধু ব্লগিং এর জন্য না, সাথে কিন্তু আপনার মোবাইলও লাগাতে পারবেন।
লাগে, মোবাইল লাগেও ব্যবহার করা যাবে।
জি মোবাইল লাগায় এরকম একটা ট্রাইপড পেয়ে যাবেন ক্যামেরার জন্য, আর পাশাপাশি কিন্তু একটা মোবাইল লাগানোর জন্য মোবাইল ট্রাইপড পেয়ে যাবেন।
ও খুবই স্ট্রং একটা ট্রাইপড ফ্রি পাচ্ছেন। ও নাইস। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, ঈদের ভিতরে কিন্তু আপনারা যদি পারচেস করেন তাহলে আপনি এটা পাবেন, এবং হিউজ কোয়ান্টিটি আছে। সো আজকের ভিডিওটা আমরা I TECH TM BD থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই I TECH TM বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।